এখন কিন্তু কনফার্ম করলেই ডায়মন্ড চলে আসবে। আর এইটা গেরিনা সবাইকে ফ্রিতে দিতাছে। আর যার যার নিতে চাও আমার ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা কোন জায়গায় থেকে নিবা। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের এবং আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি অনেক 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 বেশি ভালো আছি। তো আজকের থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে কি বিষয়ে তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো এই থাম্বনেলটা হলো যে ফ্রিতে ডায়মন্ড কিভাবে নিবা। তো হ্যাঁ গাইস, তোমরা আসলে সত্যিই দেখছো, সত্যিই শুনছো, গেরিনা কিন্তু আসলে ফ্রিতে ডায়মন্ড দিতেছে। তো কিভাবে দিতেছে, কোন জায়গায় থেকে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। চলো আজকের ভিডিওটা দেখলে সবকিছু তোমরা বুঝতে পারবা। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে ফার্স্টে এইখানে ঢোকা লাগবে। এইখানে কিন্তু অনেকের অনেক রকম লেখা থাকতে পারে, 1 থেকে 8 পর্যন্ত যে কোনো সংখ্যা থাকতে পারে। তো যার যেই সংখ্যা আছে এই সংখ্যার উপর টিপ দিবা, টিপ দিলেই কিন্তু তোমাদেরকে ওই জায়গাতে ঢোকাই দিবে।
আর হ্যাঁ গাইজ, এইখানে আসার পর দেখো তৃতীয় নাম্বারে লেখা আছে গিফটস। এই গিফটসে তোমরা টিপ দিবা, টিপ দিলে কিন্তু তোমাদেরকে ওই জায়গাতে নিয়ে যাবা যে তোমরা কিভাবে ডায়মন্ড নিবা।
আর হ্যাঁ গাইজ, তোমরা খেয়াল করে দেখো, প্রথমে লেখা আছে your date of birthday. এইখানে তোমরা টিপ দিবা, টিপ দেওয়ার পর তোমাদেরকে জানুয়ারি মাস এবং 1 তারিখ সিলেক্ট করে দিবা, দেওয়ার পর কনফার্ম করে দিবা। কনফার্ম করার পর কিছুক্ষণ সময় ওয়েট করবা, ওয়েট করলেই কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা কিছুক্ষণ ওয়েট করার পর ক্লেম করবা, ক্লেম করলে দেখতে পারবা যে তোমাদেরকে 100 ডায়মন্ড এবং 2টা কাস্টম কার্ড, আবার দেখো 7 দিনের জন্য একটা মাথা তোমাদেরকে গিফট করে দেওয়া হয়েছে গেরিনা থেকে। আর হ্যাঁ গাইজ, এটা কিন্তু একবারেই তোমরা ফ্রিতে পাবে, এটাতে তোমাদের কোনো কিছু খরচ করা লাগবে না, কোনো ডায়মন্ড লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। একবারে গেরিনা থেকে কিন্তু সবাইকে এটা ফ্রিতে দিতে আছে। আর যারা যারা এখনও পাওনি এই ভিডিওটা দেখে এখনই নিয়ে নাও। আর হ্যাঁ গাইজ, তোমরা যদি পেয়ে থাকো তোমাদের বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দাও, তারাও নিতে পারবে ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন তারা এখনই সাবস্ক্রাইব করো।